আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আজ আপনাদের সামনে একটা সুন্দর একটা দোয়া নিয়ে এসেছি, হাদিস থেকে, সহিহ হাদিস থেকে নিয়ে এসেছি এবং হাদিস নম্বর কত, কোন হাদিসের দোয়াটা আছে সব বিস্তারিত বলবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। আর আমি তো বলবো এত সুন্দর সুন্দর জিনিস যা সহিহ হাদিস থেকে আমি তুলে ধরছি, এরকম বাংলা চ্যানেল, হ্যাঁ ইউটিউব চ্যানেল একদম পাবেন না, ঠিক আছে? মন গড়া দোয়ার চ্যানেল অনেক আছে, কিন্তু সহিহ হাদিস থেকে কোট করবে এবং হাদিস পড়ে শোনাবে এমন চ্যানেল নাই। তাই আপনারা এমন দোয়া বারবার পেতে হলে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে রাখুন আপনার, তাহলে প্রতিদিন এমন সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, যে ভিডিওটা আমল করলে আপনার জান্নাতের পথ সহজ হয়ে যাবে। কারণ আল্লাহ তাবারক তাআলা হ্যাঁ মানুষকে নেকি দান করেন শুধু দোয়ার উপরে, জিকিরের উপরে, কোরআন তেলাওয়াতের উপরে এবং নামাজের উপরে, রোজার উপরে। বুঝতে পারছেন তো? এত দোয়া, অসংখ্য দোয়া আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অসংখ্য দোয়া বলে দিয়েছেন এবং এক এক দোয়ার এক এক ফজিলত বলেছেন, ঠিক আছে? তো এই দোয়া এমন একটা জিনিস, এমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা দোয়া বলছেন যে এই আমলটা যদি কেউ সকালে তিনবার করে তাহলে তার উপরে জান্নাত ওয়াজিব হয়ে যায়। অথচ অত ছোট্ট একটা দোয়া, সেটা কি আমি পরবর্তী অন্য ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা এই ব্যাপার, ঠিক আছে? আর তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের মুখ দিয়ে কখনো এমন কথা বের হয়ে যায় যেটা মানুষ কিছুই মনে করে না, অথচ আল্লাহর নিকট সেই কথাটা বিশাল দামি, বিশাল দামি। সেই কথার উপর ভিত্তি করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেয়। আবার কখনো মানুষ তার মুখ দিয়ে এমন কোনো একটা ফালতু কথা বলে দেয় যেটা তার কাছে কোনো গুরুত্ব নয়, কিন্তু আল্লাহর কাছে এতই গুরুত্ব, এতই গুরুত্ব যে আল্লাহ তাআলা ওই কথার উপর ভিত্তি করে তাকে জাহান্নামে নিক্ষেপ করেন। আল্লাহ নবী সাল্লাম বলছে সে জাহান্নামে এত গভীরে চলে যায় যেমন পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব, পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব কে মাপতে পারবে? কত মানে সীমাহীন, এই মহাকাশ সীমাহীন, এতটুকু দূরত্ব সে কি করে জাহান্নামে চলে যায়। এত মানুষের মুখ দিয়ে যে সমস্ত কথা বের হয়, আপনি যদি গুরুত্ব নাও দেন, আল্লাহ তাআলা অবশ্যই সে কথার গুরুত্ব দেয়। এই জন্য আমরা ওই মুখ দিয়ে সবসময় এমন কথা বলবো, এমন আমল করব যেগুলো সহিহ হাদিসে প্রমাণিত। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, ঠিক আছে? তাছাড়া আমরা কোনো বেদাতে আমল করব না, আমরা কোনো মন গড়া আমল করব না, তাহলে এতে নেকি তো পাবোই না, বরং আমাদেরকে জাহান্নামে যেতে হবে। বন্ধুরা, জাহান্নামে যেতে হবে। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে নাসিবা তাসলা নারান হামিয়া। মানুষ দুনিয়াতে আমল করে করে ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপর সে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে তাকে প্রবেশ করানো হবে। এত আমল করা সত্ত্বেও কেন? দুই কারণে। তার সে যে আমলটা করছে, এক নম্বর সেটা নবীর তরিকায় ছিল না। নবীর তরিকা মোতাবেক আমাদের আমল করতে হবে, অর্থাৎ রসুল ইসলাম সে আমল সম্পর্কে কি বলেছেন সেটা জানতে হবে, সেভাবে আমাদের আমল করতে হবে। আর দুই নম্বর, তার আমলটা বেদাতি আমল ছিল, ঠিক আছে। এই বেদাতি আমল যদি করা হয় তাহলে তার পুরস্কার কি হবে? জাহান্নামের আগুন। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিচ্ছে সে কথা, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, হ্যাঁ, তুসকা মিন আইনিন আনিয়া, এবং তাকে গরম পানি পান করানো হবে। সেই জাহান্নামের ফুটন্ত পানি, গরম পানি, কত গরম সে পানি, সেই পানি তাকে পান করানো হবে। তো দেখুন, সে আমল করছিল এই আশায় যে তার আমল তাকে জান্নাতে নিয়ে যাবে, তার আমল তাকে নাজাত দিবে জাহান্নাম থেকে, অথচ তার সে আমলটাই জাহান্নামে যাওয়ার কারণ হয়ে গেছে। কিসের জন্য? এই জন্য যে সে আমলটা করেছে ঠিকই, কিন্তু সে আমলটা মন গড়া পদ্ধতিতে করেছে, মন গড়া রাস্তায় করেছে, হ্যাঁ, এবং বেদাতি পদ্ধতিতে করেছে। বেদাত মানে এমন আমল করেছে যে আমল করতে আল্লাহ বলেনি, রসুল বলেনি। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন আমল করবে যে আমল করতে আমি বলিনি, সেই আমল মরদুদ, হ্যাঁ, অভিশপ্ত আমল, সেটা আল্লাহর কাছে অভিশপ্ত, আল্লাহ সে আমল কখনো কবুল করবে না। এত আসুন আমরা আজ এমন একটা আমল আপনাদের সামনে তুলে ধরবো যে আমলের কথা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এবং বলেছেন এই আমলটা যে ব্যক্তি করবে তার 10 লাখ নেকি হবে, 10 লাখ পাপ মাফ হবে, 10 লাখ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করা হবে। কিন্তু আমলটা কোথায় করতে হবে? বাজারে প্রবেশ করে এই দোয়াটা পড়তে হবে, ঠিক আছে। এবার আমি হাদিসটা পেশ করব আপনাদের সামনে। ইমাম ইবনে মাজাহ হযরত ইবনে উমর থেকে বর্ণনা করছেন যে তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়াটি পড়বে, দোয়াটি হচ্ছে এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো বন্ধুরা দেখছেন, আমি কিন্তু দোয়াটা লিখে দিয়েছি, দেখতে পেয়েছেন তো, লিখে দিয়েছি। এবার হয়তো তার মধ্যে জের জবর পেশ নাই, কারণ আমি এটা কম ইয়াতে মোবাইলে লিখেছি, সেখানে জের জবর পেশ লেখার কোনো অপশন নেই, এই জন্য আমি জের জবর পেশ লাগাইতে পারিনি। এত আপনারা যদি দোয়াটা বুঝতে না পারেন, প্রতিটা মসজিদে ইমাম সাহেব আছে, বা মাদ্রাসা আছে আপনাদের আশেপাশে, মাদ্রাসাতে গিয়ে আলেমদের কাছ থেকে এটা আপনি খাতায় লিখে নেবেন, ওরা জের জবর লাগিয়ে দিবে, লাগিয়ে আপনাকে সুন্দর করে লিখে দিবে। ঠিক আছে বন্ধুরা, অথবা আপনার মসজিদে ইমাম সাহেবের কাছে যাবেন, তিনাকে বলবেন যে এই দোয়াটা জের জবর পেশ লাগিয়ে আমাকে সুন্দর করে আমার খাতায় লিখে দিন, তারা লিখে দিবে আপনাকে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার, এই আমলটা করুন ইনশাল্লাহ। দেখেন কত ফজিলত, দেখেন দেখেন এবার আমি আপনাদেরকে বলছি শুনেন, তো এই আমলটা করলে কি হবে? আল্লাহ নবী সাল্লাম বলছেন দেখেন এবার, তো আল্লাহ তাআলা উসকে লিয়ে 10 লাখ, তো আল্লাহ তাআলা তার জন্য 10 লাখ নেকি লেখেন। যে ব্যক্তি আমলটা করবে, বাজারে প্রবেশ করে এই দোয়াটা একবার পড়বে, শুধু একবার পড়বে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য 10 লাখ নেকি লেখেন, আর তার 10 লাখ গুনাহ আল্লাহ মাফ করে দেন, আর তার জন্য 10 লাখ কি করা হয়, মর্যাদা বৃদ্ধি করেন, এবং জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করা হয়, জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করা হয়। হাদিসটা কোথায় আছে এবার চলুন বলি। সুনানে ইবনে মাজাহ, বাব আত-তিজারাত আল আসওয়াক ওয়া দুখুলুহা। ঠিক আছে, হাদিস নম্বর হচ্ছে 2254 নম্বর হাদিস, 2254 নম্বর হাদিস। এই ব্যাপার। এবার তিরমিজির একটা রাওয়ায়াত থেকে জানা যায় যে আল্লাহ তাআলা তার জন্য কি করেন, এই দোয়াটা যে পড়বে তার জন্য আল্লাহ 10 লাখ নেকি দান করেন, তাকে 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 10 লাখ নেকি লিখে দেন তার জন্য, এবং 10 লাখ তার গুনাহ মাফ করেন, এবং তার 10 লাখ মর্যাদা বৃদ্ধি করেন। ঠিক আছে, এই কথা লেখা আছে। কোথায় লেখা আছে সেটা? জামিউ তিরমিজি, বাব দাওয়াত আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাব মা ইয়াকুলু ইযা দাখালা সুক। আর হাদিস নম্বর হচ্ছে, হাদিস নম্বর 3652 নম্বর হাদিস, এটা তিরমিজিতে আছে। ঠিক আছে, তিরমিজিতে আছে 3652 নম্বর হাদিস। আর এর আগে যে বলছিলাম সেটা ইবনে মাজাতে রয়েছে হাদিসটা। ইবনে মাজার হাদিস নম্বর কত বলে দিয়েছি, 2254 নম্বর হাদিস। ঠিক আছে বন্ধুরা, তো এই দেখেন, এবার আপনাকে বলি ফায়দা বলি। তো এক রাওয়ায়াতের মধ্যে আছে, তিনি বলছেন, কে বলছেন? ইয়ানি মুহাম্মদ বিন ওসি বয়ান করছেন যে তিনি খোরাসানের মদিনা তৈয়বা, আচ্ছা খোরাসান থেকে মদিনা আসেন। আসার পর তিনি কি করেন, সালেম বিন আব্দুল্লাহর কাছ থেকে, আব্দুল্লাহ ইবনে উমর থেকে এই হাদিসটা শুনতে পান। শোনার পর তিনি কি করেন, আবার খোরাসানে ফিরে যান। ফিরে যাওয়ার পর সেখানকার যে আমির ছিল, বাদশা ছিল খোরাসানের, কুতাইবা বিন মুসলিমকে এই হাদিসটা শোনান। ঠিক আছে, শোনান, এইভাবে শোনান। তিনি কি বলেন দেখেন, তিনি বলছেন যে খোরাসানের কুতাইবা বিন মুসলিমের নিকটে তিনি যান এবং তিনাকে বলেন, আমি আপনার নিকটে একটা উপহার নিয়ে এসেছি।
তিনি বলল, কি উপহার নিয়ে এসেছেন? তো তিনি বললেন যে আমি আপনাকে একটা সুন্দর হাদিস শোনাবো, খুব বিরাট ফজিলতের হাদিস শোনাবো। তখন তিনি বলছেন, ঠিক আছে, হাদিসটা আমাকে বলুন। তখন তিনি এই হাদিসটা বর্ণনা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়াটা একবার পাঠ করবে, সেটা কি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যে ব্যক্তি একবার পাঠ করবে তো আল্লাহ তাবারক তাআলা তাকে 10 লাখ নেকি দান করেন, 10 লাখ তার গুনাহ মাফ করে দেন এবং 10 লাখ তার মর্যাদা বৃদ্ধি করেন এবং জান্নাতে তার জন্য ঘর তৈরি করেন। যখন এই কথা বলল, এই উপহারটা আপনার জন্য নিয়ে আসছি, তিনি খুব খুশি হলেন, বিশাল খুশি হলেন। কারণ যারা নেককার মানুষ তারা যদি এরকম সুন্দর সুন্দর হাদিস শুনতে পায়, ফজিলতের হাদিস শুনতে পায়, তারা বিশাল খুশি হয়। তিনিও খুশি হলেন। হওয়ার পর তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে ঘোড়াতে সওয়ার হয়ে বাজারে ঢুকলেন। বাজারের মধ্যে যান, বাজারের এক পাশে ঢুকলেন। ঢুকে তিনি এই দোয়াটা পাঠ করলেন। পাঠ করে আবার ঘোড়া দৌড়িয়ে বাড়ি চলে এলেন। তো তিনি যতদিন বেঁচে ছিলেন প্রতিদিন একবার না একবার বাড়ির পাশে যে বাজার আছে সে বাজারে গিয়ে এই দোয়াটা পাঠ করতেন, করে সঙ্গে সঙ্গে বাজার থেকে চলে আসতেন। তো দেখছেন বন্ধুরা কেমন ফজিলত, কত ফজিলত এই হাদিসটা, এই দোয়াটার। অথচ এই দোয়াটা এমন কোনো কঠিন নয়, খুব অল্প ছোট একটা দোয়া, অথচ এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনাকে লাখ লাখ নেকি দান করছেন এবং লাখ লাখ গুনাহ মিটিয়ে দিচ্ছেন, লাখ লাখ 10 লাখ হ্যাঁ আপনার মর্যাদা বৃদ্ধি করছেন। এবং শুধু তাই নয়, জান্নাতে আপনার জন্য ঘর তৈরি করবেন। এই দোয়াটা একবার পড়লে তাহলে কত সৌভাগ্যবান ওই ব্যক্তি যারা এই দোয়াটা প্রতিদিন পড়ে বা পড়বে। তো আল্লাহ তাআলা আপনাকে, আমাকে এবং সবাইকে এই সহিহ হাদিসের উপর আমল করে এই দোয়াটা পড়ার তৌফিক দান করুন। তো বন্ধুরা, আমি আবার আপনাদেরকে বলছি, আপনারা কি